আজ কথা বলবো মানবদেহ নিয়ে। মানবদেহ একটি জীবন্ত বিস্ময়। আজ আমরা এমন কিছু অবিশ্বাস্য তথ্য জানব যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। চলুন শুরু করা যাক। জিহ্বা আপনার পরিচয়পত্রের মতো অনন্য। কাউকে জিভ দেখানোর সময় সতর্ক হন, এটি আপনার স্বাস্থ্যের রহস্য প্রকাশ করতে পারে। আপনার চুল একটি আপেলের ওজন বহন করতে পারে, তবে আপেলের সাইজ কেমন হবে সে বিষয়ে কোনো ধারণা নেই। আপনার মুখে থাকা ব্যাকটেরিয়ার সংখ্যা পৃথিবীর মোট জনসংখ্যার সমান বা তার চাইতে বেশিও হতে পারে। নখ নরম এবং ভঙ্গুর প্রকৃতির, এটি থাইরয়েডের সমস্যার ইঙ্গিত দিতে পারে। মস্তিষ্কের স্পন্দন ঘন্টায় চারশো কিলোমিটার গতিবেগে চলছে, এটি একটি সুপারকারের মতো। রক্তের উনত্রিশটি গ্রুপ আছে, এর মধ্যে সবচেয়ে বিরল হল বোম্বাই সাবটাইপ। রক্ত একদিনে উনিশ হাজার তিনশো বারো কিলোমিটার দৌড়ায়, যেমন পৃথিবীর অর্ধেক পথ। স্নায়ুর মোট দৈর্ঘ্য পঁয়তাল্লিশ কিলোমিটার, একটি ম্যারাথনের সমান। আপনি জেনে অবাক হবেন, আমরা দিনে বিশ হাজার বার শ্বাস নেই। অবিশ্বাস্য, তাই না? ডেমোডেক্স নামক একটি ক্ষুদ্র প্রাণী প্রায় সবার চোখের পাতায় বসবাস করে। চোখ এক কোটি রং চিনতে পারে, কিন্তু আপনার মস্তিষ্ক সব মনে রাখে না। কান ধীরে ধীরে জীবনে বাড়তেই থাকে, প্রতি বছর শূন্য দশমিক দুই পাঁচ মিলিমিটার বাড়ে। হৃৎপিণ্ড বছরে পঁয়ত্রিশ মিলিয়ন বার স্পন্দিত হয়। আপনার ত্বক বছরে দুই কিলোগ্রাম ঝরে, এটি একটি বড় বলের মতো। ত্বকের প্রতি এক বর্গ সেন্টিমিটারে একশোটি ব্যথা সেন্সর আছে আপনার। ছেলেদের জিহ্বায় মেয়েদের চেয়ে স্বাদ কুড়ি কম থাকে। জীবনে আমরা পঁয়ত্রিশ টন খাবার খাই, একটি হাতির ওজনের সমান। জীবনের পাঁচ বছর আমরা শুধু হাসি আনন্দে কাটাই। মস্তিষ্কে প্রতি সেকেন্ডে এক লক্ষ রাসায়নিক বিক্রিয়া ঘটে। হাঁচির গতি মানে আমরা যে হাঁচি দেই ঘন্টায় একশো ষাট কিলোমিটার, একটি দ্রুতগামী গাড়ির মতো। আর আমাদের হাসি মুখের সতেরোটি পেশিকে সক্রিয় করে, কিন্তু কান্না তেতাল্লিশটি পেশিকে সক্রিয় করে ফেলে। তাই বেশি হাসুন, সুস্থ থাকুন। মানবদেহের এই বিস্ময়কর তথ্যগুলি কি আপনাকে অবাক করেছে? লাইক করুন, শেয়ার করুন এবং আরও এমন ভিডিওর জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবারও পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।